ওরা তো আড়াই যাবো গা।
ওরা দাঁড়া গেছে গা।
আমরা এখন নেটওয়ার্কের বাইরে।
আমরা এখন নেটওয়ার্কের বাইরে, ঢাকা আর যাব না।
বোতলে বোতলে মারামারি লেগে গেছে, রস কার থেকে বেশি নিতে পারে।
ধরবো তো।
না, আমাকে আমি বাইরে লই।
আচ্ছা আচ্ছা, ধরতে তুই না, আমি হেঁটে ধরবো না, যা সার যাও সার।
বাইরে লো, তুই বাইরে লো।
সকালবেলা চুরি করছে,
আর বেশি
চুরি করছে আবার ঝগড়া করতেছে।
হ্যাঁ
যদি
যাবে, যাবে, যাবে।
চল চল।
শীত চলে যাচ্ছে, রস খাবো না তা তো হয় না। আজকে রস খাওয়ার জন্য যাচ্ছি রূপগঞ্জ। জার্নির শুরুতেই এক ধাক্কা, আমাদের এক বড় ভাই পিছের দিকে তাকিয়ে চালানোর সময় পড়ে যায়। খুব বড় একটি দুর্ঘটনা হতে পারত। আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে নিজ হাতে রক্ষা করলেন। সো ভাইটির তেমন ক্ষতি হয়নি। তো আমাদের মনে একটি আতঙ্ক, বুঝতেই তো পারতেছেন, তার জন্য আমরা 40-50 তার বেশি গতি স্পিড দিয়ে চালাইনি। ও বলাই হলো না, আমরা এখন কুড়িল বিশ্বরের পার হয়ে 300 ফিটের উদ্দেশ্যে। এই শহরের কোলাহলে থাকতে থাকতে ব্যস্ততার মাঝে আমরা শীতের যে একটা মধুময় মুহূর্ত, সেটা আমরা ভুলেই গেছি। গ্রামের মানুষের কাছে রস খাওয়ার জন্য 7 কিলোমিটার যাওয়া একটি হাস্যকর ব্যাপার হলেও শহরের মানুষের জন্য এটা ভাগ্যের ব্যাপার। সো আমরা আর দেরি করলাম না, আমরা আস্তে আস্তে গাড়ির স্পিডটা একটু বাড়িয়ে নিলাম। সো আমরা আমাদের যাইতে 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 অনেক দূর চলে আসলাম। শীতের সকালের ভোরবেলা জার্নিটা খুবই মজা এবং খুবই চমৎকার।
আমরা ওই যে ভিতরে ওনার রাস্তা আছে, আপনি দাঁড়াও তো, আমি আর একটা ফোন দিয়ে ভাই বালু ব্রিজের আগে।
এখানকার প্রতিটি রেস্টুরেন্টই আলাদা এক ফাঁদ পেতে বসে আছে। সো আপনারা খাবার সময় অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন প্রতিটি খাবারের প্রাইস। পরোটার দাম জিজ্ঞাসা না করে খেতে বসায় 20 টাকা করে পরোটা ধরে নেয়। খুব সকাল হওয়ার কারণে আমাদেরকে এখানকার স্থানীয় ভেবে আমাদের কাছ থেকে 10 টাকা করেই রুটির দাম ধরে। পরিবার হইতাছে।
এই যে মাল।
সব কয়টা বড়ি সকালবেলা চুরি করছে,
কার বেশি?
চুরি করছে আবার ঝগড়া করতেছে।
মাপমু আয়, আয় মাপমু।
হ্যাঁ বুঝলে, যার বেশি হারিয়ে নেবো।
যদি বেশি হয় তো সব দিয়ে দিব।
চল
বড়ি মাপা হইব কে কয়টা বড়ি পারছে, সব কয়টা বড়ি হাতে পারছে।
এই যা, এই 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 এই। তুমি এখন ওটা দাম থেকে ওই সুপার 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 সেই কিন্তু। হ্যাঁ কানুনটা আছে তুমি
ভালোই তো জায়গা। হ্যাঁ,
নেটওয়ার্কের বাইরে
এনে আমগো সব সুন্দর হইব।
রান রান যেটা ওরা দাঁড়া গেছে গা।
ওরা তো আড়াই যাবো গা।
আমরা এখন নেটওয়ার্কের বাইরে।
আমরা এখন নেটওয়ার্কের বাইরে, ঢাকা আর যাব না।